শিক্ষা ভবন ঢাকায় Secondary Education Sector Investment Programme প্রকল্পের কর্মকর্তা কর্মচারী দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছনার ঘটনার প্রতিবাদে সারা দেশের ন্যায় চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষকরা। আজ বুধবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সামনে জেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সৈয়দ মফিজুল ইসলাম, নাসির উদ্দিন, আব্দুর রহমান, শিবগঞ্জ সরকারি মডেল স্কুলের শিক্ষক মাসাদুল হাসান, সহ সহকারী শিক্ষক রাসেদুল ইসলাম, আনোয়ার জাহান, ইউসুফ আলী প্রমুখ। বক্তারা জানান, গতকাল ঢাকার ডিজি অফিসের মধ্যে Secondary Education Sector Investment Programme প্রকল্পের কর্মকর্তা কর্মচারী দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করেন। এ ঘটনার তীব্র নিন্দা জানান শিক্ষকরা। এ ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন এমনটা দাবি করেন শিক্ষকরা। আগামী 24 ঘন্টার মধ্যে অপরাধীদের চিহ্নিত করে ব্যবস্থা না নিলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন মানববন্ধনের শিক্ষকরা।
এই মানববন্ধনের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের চারটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত হয়েছেন।
চাঁপাইনবাবগঞ্জ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের পক্ষ থেকে যে শিক্ষকের বিরুদ্ধে হামলা করেছে সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারী, তাদের আগামী 24 ঘন্টার মধ্যে যদি তাদের আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক বিচার যদি না করা হয়, আমরা কেন্দ্রীয় কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আগামীতে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে সমাজের শিক্ষকেরা যতটা সম্মানিত, সে সমাজ ততটা সমৃদ্ধ। তাই আমি আমার বেশি কথা না বাড়িয়ে পরিশেষে শিক্ষক সমাজের সম্মান উঁচু হোক, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষাবান্ধব হিসাবে গড়ে ওঠে।
সরকার বাধ্য করবেন না। আমরা শিক্ষক, আমরা শিক্ষাঙ্গনে ভালো থাকবো। আমাদেরকে আমাদের সুষ্ঠু পরিবেশ, আমাদের যৌক্তিক পদসোপান, আমাদের পদোন্নতি, আমাদের সিলেকশন গ্রেড, টাইম স্কেল, আমাদের এন্ট্রি পদ নবমকরণ, সময় মতো স্থায়ীকরণ, এই সকল যৌক্তিক দাবি আমাদের পূরণ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।